নাতে মাহফিল আপনারা
আসলে মাইজভান্ডারী ভাই বোন ও ফেসবুক বন্ধু, ইউটিউব চ্যানেল বন্ধু, আমরা এই মুহূর্তে মাইজভান্ডার শরীফ হুজুরা শরীফের সামনে
উনি এমন একজন হাস্তি, উনি নিজে হেদায়েতের মধ্যে রয়েছেন, আপনাদের সবাইকে হেদায়েতের সুন্দর বাতাসের মধ্যে আচ্ছন্ন করে গেছেন। সুবহানাল্লাহ।
অবস্থান করছি।
মান লা ইয়াসআলুকুম আজরা, উনি আপনাদের থেকে কোনো প্রতিদান, কোনো উজরত, কোনো পারিশ্রমিক, কোনো বিনিময়, কোনো মোকাবেলা আশা করে।
হ্যাঁ, আপনাদেরকে হুজুরা শরীফ এবং বাবা ভান্ডারী মঞ্জিল, আহমদুল্লাহ মঞ্জিল আমরা দেখানোর চেষ্টা করব। আপনারা লাইনে থাকবেন।
সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের একখানা মাত্র বিশ্বাস। সহিহ বুখারী শরীফ এবং মুসলিম শরীফ মুত্তাফাকুন আলাইহি হাদিস, সাইয়েদনা আনাস ইবনে মালিক থেকে বর্ণিত।
এসে আমাদের বাবা ভান্ডারীর রওজা শরীফ,
হাদিসের বার্তা হচ্ছে, আল্লাহ রসুলের কাছে একজন অনারবি গ্রাম্য লোক বেদুইন যাযাবর আল্লাহ রসুলের খেদমতে এসেছেন।
এই সেই হুজুরা শরীফ। প্রিয় দর্শক, এসে
আন্না রাজুলান আতান নবিয়্য সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফাকাল ইয়া রাসূল আ'আদাততা লাহা।
আহমদুল্লাহ বাবা মাইজভান্ডারীর রওজা,
আল্লাহ রসুলের কাছে এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা আ'দাততা লাহা, মাতা সাআ, মাতা সাআ, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন সংঘটিত হবে?
আমাদের বাবা ভান্ডারী মঞ্জিল। প্রিয় দর্শক, দেখানোর চেষ্টা করলাম।
কিয়ামত কখন সংঘটিত হবে? আসলে আমরা একটা কথা সবাই জানি, এমন প্রশ্ন কাউকে করা হয় না যে প্রশ্নটার উত্তর তার জানা থাকবে না। মানুষটার ইয়াকিন ছিল, বিশ্বাস ছিল, এতেকাদ ছিল, আকীদা ছিল, রসুল পাক নিশ্চয়ই কিয়ামতের খবর দিতে পারবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলকে জিজ্ঞেস করেছে, মাতা সাআ, কিয়ামত কখন সংঘটিত হবে? আল্লাহ রসুল তাকে বলেছেন, ক্বালা মা আ'দাদতা লাহা, আই মা আ'দাদতা লিসসাআ, কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুত করেছো, রেডি করেছো, তোমার কি ধরনের মজুদ আছে আমলনামা। আল্লাহু আকবার। ওই মানুষটা এক বাক্যে বলে দিলেন, মা আ'দাদতু লাহা কাসীরা সালাতি ওয়ালা সাওমিন ওয়ালা সাদাকাতিন। ওই মানুষটা বলে দিল, আমি কিয়ামতের জন্য আমার আমলনামার মধ্যে অধিক নামাজ, রোজা, দান সদকা, তসবিহ তাহলিল, আবা জুব্বা কুব্বা আমার কিছুই নাই। আমার একটি মাত্র আমল আছে, লাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু। সুবহানাল্লাহ। আমি আল্লাহ এবং আল্লাহ রসুলকে বড় বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। এখানে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমার বক্তব্য 1 মিনিটের মধ্যে শেষ। এখানে একটি দৃষ্টি আকর্ষণ করছি, ওই মানুষটা যখন বলল কাসীরা সালাতি ওয়ালা সাওমিন ওয়ালা সাদাকা, আমার কোনো নামাজ রোজা দান সদকা নাই, তখন আল্লাহ রসুল তাকে শাসন করতে পারত, তোমার নামাজ নাই, রোজা নাই, কিছুই নাই, তুমি কেন আমার কাছে এসে কিয়ামতের কথা জিজ্ঞেস করতেছো? আল্লাহ রসুলকে যখন ওই মানুষটা বলল আমার কোনো আমল নাই, আমার একটি আমল, আমি আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসি, এ কথা বলার সাথে সাথে আল্লাহ রসুল বলে দিয়েছেন, আনতা মাআ মান আহবাবতা, ও আমার উম্মত, তুমি শুনে রাখো, তুমি যাকে ভালোবাসো দুনিয়াতে, তোমার সাথে তার সাথে তোমার হাসর নশর মিজান পুলসিরাত সবকিছু এভরিথিং তার সাথে তোমার সাথে হবে। সুবহানাল্লাহ।
আজকে আপনারা যারা এখানে মহান ৭ই ভাদ্রে যোগদান করেছেন, এসেছেন, মুজিব বাবার রুহানি তাসাররুফাত নেওয়ার জন্য এসেছেন, ফয়েজে ইত্তেহাদ নেওয়ার জন্য এসেছেন, তাসাউফে শেখের মধ্যে আসীন হওয়ার জন্য এসেছেন, আপনারা নিজেদেরকে প্রশ্ন করুন, আপনাদের ভালোবাসা যদি মুজিব বাবার জন্য আল্লাহর ওয়াস্তে হয়ে থাকে, তাহলে মুজিব বাবার হাশর, নাশর, মিজান, পুলসিরাত সব কিছুর সাথে আপনারা সেখানে থাকবেন। আমাদের হাশর, নশর, মিজান, পুলসিরাত, এভরিথিং যদি মুজিব বাবার সাথে হয়, আমাদের ভয়ের আর কোনো কারণ আছে? আল্লাহ আমাদেরকে মুজিব বাবার দামানের মধ্যে ইস্তেকামত থাকার তৌফিক এনায়েত করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক, আমরা সেরকম একটা ওয়াজ আপনাদেরকে শোনানোর চেষ্টা করলাম। যদি ওয়াজটা ভালো লাগে, কমেন্ট করবেন, লাইক করবেন। আমরা রহমতের পুষ্করিণী এবং আহমদুল্লাহ বাবাজানের
গাউসিয়া হক ভান্ডারী ইসলামিক দাখিল মাদ্রাসা সম্মানিত মুদাররিস মাওলানা মনিরুদ্দিন মারুফ।
দেখানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গাউসুল আজম মাইজভান্ডারী, ইমামুল আউলিয়া, ইমাম তরিকত, হুজুর সৈয়দনা আল্লামা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মুকাদ্দাসাল্লাহু সিররুল বারী ওয়া রাদিয়াল্লাহু আনহু এবং তারই বাগানের সর্বশ্রেষ্ঠ ফুল গাউসুল আজম বাবা ভান্ডারী রুহুল আশিকিন সাহেব।
প্রিয় দর্শক, লক্ষ লক্ষ লোক মুজিব বাবার জন্মদিনে ৭ই ভাদ্র আমরা দেখানোর চেষ্টা করতেছি, আপনারা লাইনে থাকেন।
হুজুর সৈয়দনা আল্লামা শাহ সৈয়দ গোলাম রহমান বাবা ভান্ডারী কদ্দাসাল্লাহু সিররুল বারী। এই পবিত্র দরবার, এই পবিত্র অঙ্গন, এই পবিত্র ময়দান, যেটার সাথে কোনো কিছুর তুলনা হয় না। এই ময়দানে আজকে আমরা মহান ৭ই ভাদ্র, আবার এখানে সাথে সাথে মিলে গিয়েছে 27শে সফর, মানে হযরত গাউসুল আজম মাইজভান্ডারীর মাসিক কমরি ওরস শরীফ। আজকে এই দিনে, এই মহান দিন, শুভ দিন, তাজুল আশিকিন সাজ্জাদা নশীন শাহজাদা গাউসুল আজম, যিনি গাউসুল আজম মাইজভান্ডারী, গাউসুল আজম বাবা ভান্ডারী এই তরিকা সমগ্র বিশ্বের আনাচে কানাচে প্রচার করছেন।
আর সেখানে মাইজভান্ডারী ভাই বোনেরা, রাস্তার মধ্যে কেউ দাঁড়িয়ে থাকবেন না।
আওলাদ গাউসুল আজম মুজিবুল বশর হাসানি ওয়াল হুসাইনি মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী
রাস্তার মধ্যে কেউ অযথা দাঁড়িয়ে থাকবেন না।
এই মাহফিলে অসংখ্য ওলামায়ে কেরাম তশরিফ এনেছেন, আপনারা তাদের নাম শুনেছেন, আমাদের অসংখ্য ভাইয়েরা।
প্রিয় দর্শক, আমরা
আমি আশা করব
রহমতের পুষ্করিণী এবং আহমদুল্লাহ বাবাজানের রওজাটাও দেখানোর চেষ্টা করলাম।
আর স্বেচ্ছাসেবক ভাইয়েরা যদি কিছু বিছানার ব্যবস্থা করতে পারেন, তাহলে অনেক ভাইয়েরা বসবেন। এটা যদি করা যায় ভালো কথা।
আমাদের শফি বাবা মাইজভান্ডারীর রওজা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
না হলেও আপনারা যারা বসতে পারেন, অনেক ভাইয়েরা বসছেন, আপনারা বসে যান। অনেক পুরজোশপূর্ণ মাহফিল হবে গৌসুল আজম মাইজভান্ডারী হযরত কেবলা কাবা, গৌসুল আজম বাবাভান্ডারী কেবলার ফয়েজ বরকতে এবং সাথে সাথে গৌস জামান মুর্শিদ কেবলা শহীদ বাবার নজরে করমে এখানে অসংখ্য আওলাদে পাক শায়িত আছেন। গৌসুল আজম তাদের ওসিলায়, তাদের ফয়েজ বরকতে।
এই যার যার বামে আটেন, এই যার যার বামে আটেন।
আপনাদের সম্মুখে
যার যার হাতের বামে থাকেন, অযথা কেউ রাস্তায় দাঁড়ায় থাকবেন না।
এই, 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 বামে আটেন না কেন? এই, মাঝখানটা ক্লিয়ার।
বামে থাকেন।
বামে আটেন, বামে আটেন।
প্রিয় আশেকানে মাইজভান্ডারী ভাই বোনেরা, ফেসবুক বন্ধু, ইউটিউব চ্যানেলের বন্ধু, আমরা আপনাদেরকে দরবারের কিছু আংশিক ওয়াজ শোনানোর চেষ্টা করলাম, রওজাগুলো দেখানোর চেষ্টা করলাম। আমরা বিশেষ করে এই ঢাকা খিলগাঁও সিপাহীবাগ থেকে আগত, আপনাদেরকে অনেক কিছু দেখানোর চেষ্টা করলাম। ফেসবুক বন্ধু, ইউটিউব চ্যানেল বন্ধু, হ্যাঁ, ভান্ডারি ভাই বেরাদার অনেকে আমারে চিনেন। আমি ঢাকা খিলগাঁও সিপাহীবাগের মাসুম মাইজভান্ডারী। হ্যাঁ, এই 7ই ভাদ্র, 7ই ভাদ্র মুজিব বাবার জন্মদিন উপলক্ষে, হ্যাঁ, বিশেষ করে আমরা এই মুহূর্তে মাইজভান্ডার শরীফ আসছি। হ্যাঁ, প্রিয় দর্শক, আপনাদেরকে আংশিক ওয়াজ দেখানোর চেষ্টা করলাম। যদি ওয়াজটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন। ধন্যবাদ।